গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো লাউ চিংড়ি। লাউ চিংড়ি অনেক রকমভাবে খেয়েছো, অনেকভাবে খেয়েছো। আজ আমি যেভাবে বানাবো তোমরা অতি অবশ্যই সেইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। চলো বন্ধুরা, কী কী উপকরণ লাগছে, কীভাবে বানাচ্ছি, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো, তার জন্য নিয়ে নিচ্ছি আমি চিংড়ি মাছ বেশ খানিকটা নিয়ে নিচ্ছি, সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ। আমি সবটা দেবো না, কিছুটা দেবো, কিছুটা আমি ভেজে তুলে রেখে দেবো। আর দিয়ে দেবো, কেটে নিয়েছি লাউ, দেখো ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি গরম মশলা, তেজপাতা আর পাঁচ ফোড়ন, ফোড়ন দেওয়ার জন্য। এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, একটা ছোটো সাইজের পেঁয়াজ। এখানে ধনে জিরে গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর চিনি। এবারে আমি লঙ্কা আর আদাটাকে পেস্ট করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আলু। আর একদিকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিলাম। আর একদিকে আমি কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যে আরও একটু তেল দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো ভেজে আমি তুলে নেব, হালকা লালভাবে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। তারপর দিয়ে দেবো ফোড়ন, গরম মশলা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। আগে আমি আলুগুলোকে তুলে নিই। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা আর পাঁচ ফোড়ন ফোড়ন, আর দিয়ে দিলাম তার সাথে কেটে রাখা পেঁয়াজ। এবারে আমি এটাকে একটু হালকাভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, মশলাগুলো দিয়ে দিলাম, বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দিয়ে খুব ভালো করে কষে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো এবারে লাউ। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম এরপর লাউ আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এবারে মশলার সাথে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব যাতে খুব ভালো মতন মশলাটা সমস্ত উপকরণের মধ্যে মিশে যায় আর আলু সবজিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তাই এখন আমি ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে নেব মাঝে মাঝে। দেখো বন্ধুরা, মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো জল।
সামান্য পরিমাণে, যাতে আলু আর লাউটা একটু সেদ্ধ হয়ে যায়। মোটামুটিভাবে সেদ্ধ হয়ে এসছে। আরও অল্প পরিমাণে জল দিলাম আর দিয়ে দেবো চিংড়ি মাছ। আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবারে আমি নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে খুব ভালোভাবে বাকি সেদ্ধটাও হয়ে যায়। দেখো বন্ধুরা, একদম গা মাখা মাখা হয়ে এসছে। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর দেখতে কতটা দেখো লোভনীয় হয়েছে। এরপর আমি আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি খুব সামান্য পরিমাণে গরম মশলা, কারণ আগে দিয়েছি তাই খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দেখো খুবই সামান্য। এবারে আমি নেড়ে চেড়ে নেবো। গ্যাসটাকে অফ করে আমি অন্য জায়গায় ঢেলে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, লাউ চিংড়ি রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে একবার হলেও খেয়ে দেখবে, অনেক রকমভাবে খেয়েছো, একবার অতি অবশ্যই একবার আমার মতনভাবে বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর সবার সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।